আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন পডকাস্টে। আজকে সবাইকে আমন্ত্রণ এবং এখন আমরা বিশেষভাবে ন্যারেট করতে যাচ্ছি নতুন একটি গল্প। গল্পের শিরোনাম হচ্ছে দুই ডাক। ঘরানা হচ্ছে আধ্যাত্মিক থ্রিলার, স্বপ্নভিত্তিক, মেটাফিজিক্যাল। এটির দৈর্ঘ্য 6 থেকে 8 মিনিটের স্টোরি টেলিং। তো আমি শুরু করতে যাচ্ছি Jhalock Mihirima। কখনো কখনো স্বপ্ন শুধু স্বপ্ন থাকে না, কখনো কখনো স্বপ্ন একটা দরজা খুলে দেয় ভেতরের জগতে অথবা অন্য কোনো জগতের দিকে। আমি Jhalock Mihirima আজ বলছি এমন একটি স্বপ্নের গল্প যা কেবল ঘুমের মধ্যে না, আমার আত্মাকে নাড়িয়ে দিয়েছে। রাত ছিল অদ্ভুত শান্ত, আমি যেন মেঘের মাঝে ভাসছিলাম। হঠাৎই এক কোমল আলোয় ভেসে এলেন ঈসা আলাইহিসসালাম। তার মুখে শান্তির হাসি। তিনি আমাকে ডাকলেন, এসো, তুমি আমার মেহমান। তারপরই এক নীলাভ আভায় ঘরের ভেতর দাঁড়িয়েছিলেন শ্রীকৃষ্ণ। তার চোখেও ছিল সে একই আহ্বান, এসো, তুমি বিশেষ, তুমি অতিথি। ঘরের ভিতরে আমি ছিলাম যেন সবার কেন্দ্রে। চারপাশে ভক্তরা, সুগন্ধে ভরা বাতাস, আর আমাকে পরিবেশন করা হচ্ছিল ভোগ, নির্মল ভালোবাসা এবং অচেনা শান্তির আস্বাদ। ঘরের এক কোণে দেখলাম নায়িকা কাজল। তিনি আমাকে দেখে বললেন, আন্টি। আমি চমকে উঠলাম। তার পা বাঁধা শেকলে, সে ছিল বন্দি, অথচ মুখে এক রহস্যময় প্রশান্তি। তাকে দেখে মনে হচ্ছিল আমার কোনো আত্মা দ্বন্দ্ব বা পুরনো রূপ সেখানে বন্দী হয়ে আছে। এরপর আমি যেন হঠাৎই পৌঁছে গেলাম এক প্যালেসের ভেতর, একটি আর্মি কোয়ার্টারের প্যালেস, মানে আর্মি কোয়ার্টার এবং ভেতরে আবার প্যালেস। ওটা আর্মি দিয়ে পুরো বেষ্টিত ছিল, সুরক্ষিত ছিল। আমি সেখানে ভিআইপি, প্রহরী, প্রভাব, সম্মান সব যেন আমার আশেপাশে। কিন্তু হঠাৎই শত্রুরা আক্রমণ করলো।
আমি হাতে তুলে নিলাম এক কুড়াল। শত্রুরা এগিয়ে এলো। তাদের চেহারা ছিল কখনো পুরুষ, কখনো নারী, কখনো অপরিচিত, আবার কখনো আমার আত্মপরিচয়ের ছায়া। আমি একে একে তাদের শিরোচ্ছেদ করলাম। ভয়ঙ্কর, তাই না? হ্যাঁ, কিন্তু মনে হচ্ছিল আমি লড়ছি ভিতরের মিথ্যা, ভণ্ডতা আর ভয়ের বিরুদ্ধে। আজও জানি না সে স্বপ্ন কি ছিল পরকাল থেকে আসা ডাক, নাকি ছিল আমার ভেতরের সত্য, বিশ্বাস আর পরিচয়ের বিপ্লব। ঈশা ও কৃষ্ণ, দুই ভিন্ন বিশ্বাস, কিন্তু একটি ডাক: ভেতরে এসো, সত্যকে জানো, নিজেকে খুঁজে পাও। আমি আজও সেই ঘরের দরজায় দাঁড়িয়ে আছি। আপনিও হয়তো সেখানে আছেন, শুনছেন কারো ডাক।